তোমরা অনেকেই আমার দেওরের বিয়ে রিসেপশনের দিনের আমাদের করা লুকগুলো কিন্তু ভীষণ ভালোবাসা দিয়েছো, সাথে কিন্তু আমার ইনবক্স একদম ভরে ফেলেছে। ড্রেস জুয়েলারি কোথা থেকে আমি নিয়েছি, ব্লাউজ কোথা থেকে বানিয়েছি, সেটাই তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো ফার্স্টে ছিল বৌভাতের দিন সকালবেলা, যেটা কাক স্নান আমার শ্বশুরবাড়ির নিয়মে হয়। কার কার বাড়িতে এইরকম নিয়ম আছে একটু কমেন্টে জানিও। আর সকালবেলা কিন্তু আমাদের বাড়ির অবস্থাটা ঠিক এইরকম ছিল, প্যান্ডেল আধা কমপ্লিট হয়ে কিন্তু মানে কমপ্লিটই ছিল, শুধুমাত্র একটু একটু বাকি ছিল। আর আমার শ্বশুরবাড়ির নিয়মটা একদমই অন্যরকম, যেটা আমি কোনোদিনও শুনিনি আগে পরে কোনোদিনও, যেটা আমি এখানে আসার পরেই জানতে পেরেছি যে ভাত কাপড় নাকি 7 দিন পরে হবে। কার কার ভিতরে এই নিয়মটা আছে একবার হলেও কমেন্টে জানিও। যেহেতু ভাত কাপড় 7 দিন পরে, তো তখন তার শ্যুট ফুট আমি নিজেও ব্যস্ত হয়ে যাবো, এই কারণে আমি ভাবলাম বউ ভাতের দিনই ওদেরকে একটু শ্যুট করানো যাবে দুপুরবেলা। তারপর আমরা আমার যাকে সাজানোর জন্য কিন্তু আমরা 4টে নাগাদ বসে পারি আমার যাকে সাজানোর জন্য। তারপরে এখানে একটা অনেক বড় গল্প হয়ে যায় ব্লাউজ নিয়ে। আমরা যেখানে ব্লাউজ অর্ডার করেছিলাম সেখান থেকে রিসেপশনের দিনই ব্লাউজটা আসার কথা ছিল, তো সেদিন নাকি ভারত বন্ধ থাকার কারণে আমাদের ব্লাউজটা পাঠাতে পারেনি, যেটা আমাদের একদম শকিংয়ের ব্যাপার ছিল। তারপরে আমরা ডালখোলাতে যাই, সেখানেও মার্কেট পুরো বন্ধ ছিল রিসেপশনের দিন। তারপরে আমাদের সূর্যাপুরেই এখানে অনেক খোঁজাখুঁজির পরে কোনো রকম ব্লাউজ পাইনি, এবং আমারও করা কয়েকটা কাস্টমাইজ ব্লাউজ ছিল, যেটাও আমাদের নতুন মানে আমাদের যে যা ছিল আমার তার হচ্ছিল না, কারণ আমার হচ্ছে 30 সাইজের ব্লাউজ লাগে আর আমার জায়ের লাগে 34। তো ওই কারণে অনেক সিস্টেম করেও কিন্তু কোনো রকমভাবে করতে পারিনি। আর এই ছিল লোকজন মোটামুটি আসা স্টার্ট করে ফেলে।
এই হলো আমার জায়ের ফাইনাল লুক।
আর এইদিকে দেখো,
তো রুমে বসে তো ভিডিও নেওয়া হয়নি, তো এটা হচ্ছে স্টেজে বসে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাবে আমার যাকে কেমন লাগছে।
এই ছিল আমার জায়ের ফাইনাল লুকটি। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার জায়ের কিন্তু একদমই সফট একটা লুক চেয়েছিল, যে কারণে আমি একদমই সফট রেখেছিলাম। আর আমি জানো তো নাচ করতে ভীষণ মানে আনন্দ করতে ভীষণ ভালোবাসি, মানে আমি যতই কষ্ট করি না কেন আমার সাথে একটু ভালোভাবে কেউ কথা বললে এবং আমার সাথে একটু আমি একটু আনন্দ করতে পারলে আমি হ্যাপি, আমার আর কিছু চাই না। আর এখানে আমার আর আমার বরের একটা ডান্স হচ্ছিলো। আমার ভীষণ ইচ্ছে যে আমার বর আমার সাথে কোনোদিনও একটু সুন্দরভাবে ডান্স করবে, যেটা হয়তো আমার কপালে কোনোদিনই জুটবে না। আমি জানি তোমরা আমার মতো এরকম অনেকেই চাও যে তোমাদের হাজবেন্ড তোমাদের সাথে একটু সুন্দরভাবে তোমাদের তালে তাল মিলিয়ে ডান্স করবে। আমারও এরকম শখ, কবে যে হবে জানি না। আর এদিকে হচ্ছে যারা কন্যাযাত্রী এসেছিলেন তারা হচ্ছে টাটা বাই বাই করছিল, আর আমরা দূর থেকে একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে ফেলি। আর হ্যাঁ, এদিকে চলছিল খাওয়া দাওয়ার ব্যাপার, যেটা আমি জানতাম না, আমার ফোন দিয়ে তেমনভাবে ভিডিও হচ্ছে, যেটা আমার ননাস করেছিল। চলো এখন তোমাদের সাথে শেয়ার করি।
ঠিক আছে, আপনাকে তো দেখে মনে হয় না আপনি মাংস খান।
এই যে খাচ্ছি, কত মাংস আমার থালাতে শেষ হচ্ছে না।
পাতে তো মাংসের টুকরো দেখছি না।
বাবা, এটা ইউটিউবে যাও তো।
ফেসবুক।
চলো এবার তাহলে তোমাদের সাথে শেয়ার করি আমাদের ড্রেসগুলো কোথা থেকে নিয়েছি। প্রথমেই বলি, আমার জায়ের শাড়ি আমার শাড়ি একই জায়গা থেকে নেওয়া, যেটা শিলিগুড়ি আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে। আমার এই গ্রিন শাড়িটা কিন্তু আমার জায়ের জন্য আমি সিলেক্ট করেছিলাম, কিন্তু আমার জায়ের পছন্দ ছিল ওই শাড়িটা। তো লাস্টে আমার যেহেতু অনেকটাই পছন্দ ছিল, এই জন্য আমি নিয়েই ফেলি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার বরের এবং আমার যে পাঞ্জাবিটা সেটা বানিয়েছিল সাজঘরের ওখান থেকে আমি কাস্টমাইজ করে বানিয়েছিলাম। আর আমার দেওরের যেটা পাঞ্জাবি, যেটা শিলিগুড়ি পাঞ্জাবি যে মার্কেটটা, সেখান থেকেই নিয়েছিলাম। আর এই ছিল ফুল ভিডিও। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে কিন্তু।